ও বান্দা, আজকে তুই মুসিবতে পড়লে কখনো এমপির কাছে দৌড়াস, কখনো মহিলা ভাইস চেয়ারম্যানের কাছে দৌড়াস, কখনো নাস্তিকের কাছে দৌড়াস, কখনো ভারতের কাছে দৌড়াস, কখনো জাপানের কাছে দৌড়াস, কখনো খ্রিস্টানের কাছে দৌড়াস, কখনো হিন্দুর কাছে দৌড়াস, কখনো নেতার কাছে দৌড়াস, কখনো পীরের কাছে দরবারে দৌড়া। আমি যে তোর আল্লাহ, আমি যে তোর আল্লাহ, তোর দিল যদি আমার সাথে লাগাইতে তুই ধাক্কা খাইতে দেরি, আমি করে তুলতে দেরি করি না। তুই পড়া গেলে আমি তোরে দেখি, তুই পড়ে গেলে আমি তোরে দেখি, তুই আঘাত পাইলে আমি তোরে দেখি, তুই মুসিবতে পড়লে আমি তোরে দেখি। কিন্তু বান্দা তুই বড় নিমক হারাম, তুই বড় বেঈমান। তুই মুসিবতে পড়লে কখনো চেয়ারম্যানের কাছে, কখনো এমপির কাছে, কখনো হিন্দুর কাছে, কখনো খ্রিস্টানের কাছে, কখনো খ্রিস্টানের মন্দিরে, কখনো নেতার পাও ধরস, কখনো নেতার পায়ে ধরস, কখনো দলের পায়ে ধরস। আ তোর দিলটা যদি আমার আমারওয়ালা হইতো, তোর দিল যদি আমার সাথে মিলাইতি, তুই যে সফরে রওনা দিলি দিলটাও যদি আমার সফরে মিলাইতি, দিলটা যদি ওরুদ্দু ইলাল্লাহ রুদ্দু ইলাল্লাহ মাওলাহুমুল হক, তুই যদি তোর দিলটা মাওলার দিকে মিলাইতি, তুই পড়তে দেরি আমি তুলতে দেরি করতাম না। আই কোরআন যদি বসতাম, আই কোরআনের নূর যদি লাগাইতাম, আমার নূর আমার কোরআনের মধ্যে দিয়া দিলাম। আব্দুল আমিরুল মুমিনিন মদিনার মদিনার প্রেসিডেন্ট, অর্ধ দুনিয়ার বাদশাহ ফজরের নামাজে দাঁড়াইছে, সাহাবী তেলাওয়াত করতেছে, ওয়াত্তুর ওয়া কিতাবিন মাসতুর ফি রাক্কিন মানশুর ওয়াল বাইতিল মা'মুর ওয়াস সাকফিল মারফু'i ওয়াল বাহরিল মাসজুর ইন্না আযাব রাব্বিকা লাওয়াকি মা লাহু মিন দাফি। এই আয়াত শুনতে দেরি মদিনার প্রেসিডেন্ট চিৎকার করে বেহুশ হয়ে পড়ে গেছে, চিৎকার করে বেহুশ হয়ে পড়ে গেছে, অসুস্থ হয়ে গেছে। সবাই সেবা শুশ্রূষা করে, সবাই খোঁজ খবর নেয়। আমিরুল মুমিন দিন দিন অসুস্থ হয়। কি গো আমিরুল মুমিন, আপনি অসুস্থ হয়ে গেলে রাষ্ট্রকে চালাইবে, রাষ্ট্রের কে খোঁজ খবর নিবে? আমি অসুস্থ হই না, আমি অসুস্থ হই নাই, আমার কোরআন অসুস্থ বানাইয়া দিছে। কেমনে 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 ওই আয়াত আমার অসুস্থ বানাইয়া দিছে। ইন্না আযাব রাব্বিকা লাকি, কে তোরে মাওলার আযাব থেকে বাঁচাবে? মালাহু মিন দাফি, মাওলা যদি পাকড়াও করে বসে, মাওলার আযাব যদি তোরে ধরে বসে, মালাহু মিন দাফি, কেউ বাঁচানেওয়ালা নাই, কেউ ঠেকানেওয়ালা নাই, কেউ রক্ষা করনেওয়ালা নাই। হ্যাঁ, কোরআন শুনি কিন্তু মায়া লাগে না, কোরআন শুনি কিন্তু কাঁদি না। ইমাম সাহেব মাগরিবের পরে ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ইযা ওয়াকাতিল ওয়াকিয়া আল কারিয়াতু মাল কারিয়া মাল কারিয়া, হ্যাঁ কিয়ামত, ইয়াকুলুল ইনসানু মা লাহা, মানুষ হতভম্ব হয়ে যাবে, মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। ইমাম সাহেব পড়তে আসে, আমি দোকানের মধ্যে গেলাম, আমি ফুল বাগানে গেলাম, আমি বউর কাছে গেলাম, আমি শোকেসের মধ্যে গেলাম। ইমাম সাহেব মাগরিবের নামাজে পড়ছে কি পড়ে নাই? আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া, হ্যাঁ তুমি কি জানো মাল কারিয়া কি জিনিস, কিয়ামত কি জিনিস, ভয়াবহতা কি জিনিস? হ্যাঁ যেদিন সব ফাটিয়ে যাবে। ইমাম সাহেব পড়তে আসে, আমি সামনের কাতারে দাঁড়ায়া দাঁড়ায়া, আমি সেক্রেটারি, আমি প্রেসিডেন্ট, আমি মুফতি, আমি নামাজের মধ্যে বোর্ডারে গেলাম গিয়া, দোকানের মধ্যে গেলাম গিয়া, হ্যাঁ কোরআন শুনি কিন্তু চোখে পানি আসে না। এবার ইমাম সাহেব পড়ে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, তোরে তোর কবরে গাফলাতে কবর পর্যন্ত পৌঁছায় দিবে। ইমাম সাহেব পড়ে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তুই মাল জমা করস, তোর মাল তোরে বাঁচাবে না। তাত্তালিউ আলাল আফিদা, তোর কলিজা জ্বালায় দিবে, তোর চেহারা জ্বালায় দিবে, তোর হাড্ডি গলায় দিবে। ইমাম সাহেব পড়ে আমার ভিতরে তাসির করে না। ইমাম সাহেব পড়ে যাইতে আছে, আমি দোকানের ব্যবসা মিলাইতে আছি। হ্যাঁ, সাহাবী জুবাইর ইবনে মুতইম রাদিয়াল্লাহু তাআলা, জুবাইর ইবনে মুতইম গ্রাম্য সাহাবী, মদিনা চাষবাস করে আইসা মাগরিবের নামাজে দাঁড়াইছে, মাগরিবের নামাজে দাঁড়াইছে, কাদা মায় কাদা ধুলা পানি মা গায়ে মাখা, এত সুন্দর ড্রেস ছিল না, এত এসি মসজিদ ছিল না, এত টাইসওয়ালা নামি নেতা খেতা ছিল না, এত পয়সাওয়ালার বাহাদুরি ছিল না, এত নেতা খেতার বাহাদুরি ছিল না। চাষি সাহাবি জুবাইর ইবনে মুতইম রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে আইসা মাগরিবের নামাজে দাঁড়ায় গেছে, নবীজি তেলাওয়াত করতেছে, ওয়াত্তুর ওয়া কিতাবিন মাসতুর ফি রাক্কিন মানশুর ওয়াল বাইতিল মা'মুর ওয়াস-সাকফিল মারফু'i ওয়াল বাহরিল মাসজুর ইন্না আযাব রাব্বিকা লাওয়াকি মা লাহু মিন দাফি ইয়াওমা তামুরু আস-সামাউ মাহরা তাসীরুল জিবালু সাইরা। কিয়ামতের ভয়াবহ আয়াত তেলাওয়াত করতেছে, সাহাবী টাস করে বেহুশ হয়ে পড়ে গেছে। নামাজ শেষ করিয়া নবীজি সাহাবী চাষি মাথাটা কোলে নিছে, দেখে যে হার্টবিট ফাটিয়ে গেছে, কলিজা ফাটিয়ে গেছে। চাষি সাহাবী নবীজি এবার কানের কাছে মুখ নিয়ে বলে, মুতিম মুতিম, কেন এমন করলা, কেন এমন হইল? মুতিম, নবী আমি জানি না, নবী আমি জানি না, নবী আমি জানি না, তবে কিয়ামতের আয়াত তেলাওয়াত করার সাথে সাথে আমার কলিজাটা খান খান হয়ে ফাটিয়ে গেছে। আমি কি করব, আমার ভয়তে কলিজা ফাটিয়ে গেছে, ভয়তে আমার কলিজা ফাটিয়ে গেছে। নবী আমার কানের কাছে নিয়ে মায়া লাগায়া লাগায়া মায়া লাগায়া লাগায়া বলো মুতিম, বলো বলো মুতিম, বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কলিজা ফাটিয়ে গেছে, হৃদয় ফাটিয়ে গেছে, আস্তে বলে লা ইলাহা ইল্লাল্লাহ। অমনি চোখটা বুঝিয়া গেছে। নবীজি মাথাটা কোলের থেকে নামায়া বলে, লও লও, ওরে ফেরেশতারা রেশমি রুমাল দিয়া লইয়া গেছে। ওরে হার্টবিট মাওলার মারেফতে, মাওলার প্রেমে আখিরাতের ভয়ে ফাটিয়া গেছে। ও আর এখন এখানে নাই, ও আল্লাহর সাথে মিলে গেছে। ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। ও বান্দা, ও চাষি বান্দা, কোন হৃদয় লইয়া মাওলার সামনে দাঁড়াইবা? নামাজে দাঁড়াইলেও ভেজাল, কোরআন শরীফ পড়লেও ভেজাল, লাইনে দাঁড়াইলেও ভেজাল, গাড়ি লইলেও ভেজাল, সবকিছু লইলেও ভেজাল, ওয়াজ করলেও ভেজাল। চলতেছো চলতেছো, বিমানেই চলো, বাসেই চলো, হাটেই চলো, তুমি মুসাফির চলতেছো, সাবধান, দিলটারে মুসাফির বানাও। দিলটা যেন আল্লাহর সাথে কেমনে মিলবে, দিলটা এমন বানাও যে দিল আল্লাহর সাথে মিললে আল্লাহ দিল দেখা খুশি হয়ে যায়।
কোন দিল দেখলে আল্লাহ খুশি হয়, ওই দিলের কথা বলে। বলে মৌমাছির কাছে একটা ওহী দিলাম, মৌমাছি নাপাক জায়গায় বসে না, নাপাক খানা খায় না, নাপাক গান্দা জায়গায় বসে না, ফুলেরও ক্ষতি করে না, প্রতিবেশীরও ক্ষতি করে না। তুমি মুমিন দাবি করলা, নামাজি দাবি করলা, বক্তা দাবি করলা, নাপাক জায়গায় খাও, নাপাক জায়গায় বসো, প্রতিবেশীর ক্ষতি করো। হ্যাঁ, এই জন্য বলে আল্লাহ, কোরআন বোঝো, কোরআন গবেষণা করো, কোরআন নূর লাগাও, কোরআনে আমার নূর, কোরআনে আমার প্রেম। ওই আয়াত দিয়ে আল্লাহ আজীব করে বলে, হ্যাঁ, ওমিন ওয়াল্লাহু আনজালা মিনাস সামাই, সূরা নাহাল, মৌমাছির অনেক গুণ, মৌমাছির নামে এক সূরা নাজিল করছে। ওয়াল্লাহু আনজালা মিনাস সামাই মান ফাহইয়া বিল আরদা বাদা মাউতিহা ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়াসমাউন। আল্লাহু আকবার। এবার কি বলে, ওয়াইন্না লাকুম ফিল আনআমি লাইবরা, পশু পাখির মধ্যে তোমার জন্য সবক রাখলাম, গরুর মধ্যে তোমার জন্য সবক রাখলাম, ছাগলের জন্য তোমার জন্য সবক রাখলাম। নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি, আমি তোমারে নুসকিকুম, তোমারে পান করাই, মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারাসি ওয়া দামিন, গরুর পেটের মধ্যে গোবর দিয়া ভরা, গরুর পেটের মধ্যে গোবর দিয়া ভরা, মিন বাইনি ফারাসিন, রক্ত দিয়া ভরা, গোবর এবং রক্তের মাঝখানে লাবানান খালিসান, আমি সাদা দুধ বাইর করে দেই। আল্লাহু আকবার। ওয়া ইন্না লাকুম ফিল আনআম লাইবরাতান নুসকিকুম মিম্মা ফি বুতুনি মিন বাইনি ফারাসিন ওয়া দাবানিন, গোবর এবং রক্তের মধ্যে লাবানান খালিসান, কে এই সাদা দুধ বের করনেওয়ালা? এই সাদা দুধ দেখলেও আমি যে আল্লাহ, আমি যে মালিক, ও বান্দা আমার সাথে দিলটা লাগাইলি না, এ দিল বিবির সাথে লাগাইলি, নেতার সাথে লাগাইলি, খ্রিস্টানের সাথে লাগাইলি, বামপন্থীর সাথে লাগাইলি, দুধ দেখলেও দিলটা সাদা, সাদা দিলটা আমি আল্লাহর সাথে লাগাইলি না। এবার ওয়ামিন সামারাতিন নাখিল, এক একটা নেয়ামতের কথা বলে, আর বলতে বলতে এবার কয় শুনবানি মৌমাছির কথা। ওয়াউহা রাব্বুকা ইলান নাহলি, আমি মৌমাছির কাছে ওহী দিলাম, শরীয়তের ওহী না, আসমানের ওহী না, মারেফতের ওহী না, এলেমের ওহী না, কি ওই মৌমাছি তুমি ভালো হয়ে যাও। আল্লাহু আকবার।
নামাজের ওহি না, জিকিরের ওহি না। মৌমাছিরে কয় নাই তুমি জিকির করো, মৌমাছিরে কয় নাই তুমি তাহাজ্জুদ করো, মৌমাছিরে কয় নাই তুমি যাকাত দাও, মৌমাছিরে কয় নাই তুমি ঈমানওয়ালা হও। কইছিনি? ওয়াউহা, আমি ওহি দিলাম মৌমাছির কাছে, রব্বুকা তার রব, ইলান নাহলি কি ওহি, আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা, এই মধুপোকা তুই পাহাড়ে বাসা বাঁধা বাসা বানাবি, মিনাল জিবালি বুয়ুতা পাহাড়ে বাসা বানাবি, ওয়া মিনাশ শাজারি গাছে বাসা বানাবি, যাতে তোর বাসার কারণে পাহাড়ের গর্তের মধ্যে বাসা বানাবি, তোর বাসার কারণে কারো কষ্ট না হয়, তোরে মানুষে ডরায়, তোর মধ্যে বিষ দ্বারা ভরা, সাবধান, তোর কারণে যেন প্রতিবেশীর কষ্ট না হয়। আল্লাহু আকবার। এবার কয় ওয়ামিম্মা ইয়ারিশুন, এবার কি কয় সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, এবার মৌমাছিরে ওহী দেয় তুই খাবি, প্রত্যেক ফলের ফুলের নির্যাস খাবি, ফাসলুকি সুবুলা রব্বিকে, তুই তোর রবের রাস্তায় অনুসরণ চলবি, জুলুলা নরম হইয়া চলবি, আরেকজনের ডিস্টার্ব করবি না। মৌমাছি গুনগুন গুনগুন করতে যায়, মৌমাছি জিকির করতে করতে যায়, মৌমাছি গান গাইতে গাইতে যায়, মৌমাছি মারেফতের তাল লাগাইতে লাগাইতে যায়। আরেকজন মৌমাছি এক ফুলে বসে, যদি দেখে যে ওই ফুলের কাছে যাইয়া ঘ্রাণ শোনে আরেকটা ফুল বসছে, তাহলে মৌমাছি ওই ফুলের পরে বসে না। আল্লাহু আকবার। একজনের দোকান দিছে, তো আরেকজনে বিদেশ তো নিয়ে দেয় যে ওর দোকানটা তো ভালোই চলে, ঠিক ওর অপোজিটে সুদে তিরিশ লাখ টাকা দিয়া ওরে ওর মাথায় বাড়ি দেওয়ার লইগা ওর বরাবর আরেকটা দোকান দিয়ে বইছে। আছে না নাই? মৌমাছির মৌমাছির সিফাত কি? মৌমাছি কি বলে? বলে মৌমাছি ওই ফুলে বসে যেই ফুলে অন্য কোনো মৌমাছি বসে নাই। আল্লাহু আকবার। যে যদি ঘ্রাণ সঙ্গে মৌমাছি যে একই সঙ্গে ঘ্রাণ সঙ্গে যদি দেখে যে এখানে আমার অন্য কোনো মৌমাছি মধু নেওয়ার জন্য আসছে বসছে, তো ওই ফুলে আরেকটা মৌমাছি কোনোদিন বসে না। এবার আরো মজা শোনেন, আরো বিজ্ঞান শোনেন। এবার ওই মৌমাছি পরাগ দেয়, মৌমাছি শুধু নেয় না, মৌমাছি কি দেয়? পরাগ দেয়। মৌমাছি ফুলের থেকে রেণু মধুর নির্যাসটা আয় না, মৌমাছি ওই ফুলের মধ্যে পরাগ দেয়। যখন মৌমাছি তার ডানা দ্বারা পরাগ দেয়, আমরা খালি নিতে জানি দিতে জানি না। মৌমাছি বলে আমি নেই একটু নির্যাস মধু, বাকি আমার মধু মৌমাছির বিষের যে পরাগ, এই পরাগগুলি দিয়ে দেয়। এই দেওয়ার কারণে ওই ফুলের মধ্যে ফলের শক্তি তৈরি হয়ে যায়। আল্লাহু আকবার। মৌমাছি পরাগ দেয়, সত্তর থেকে নব্বইটা পরাগ একটা ফুলের ডালের মধ্যে বসলে নব্বই থেকে আশিটা ফল হওয়ার মতো পরাগ মৌমাছিতে দিয়ে দেয়। আল্লাহু আকবার।
এরপরে এরপরে মৌমাছি, নবীজির হাদিস, ওয়াল্লাযী নাফসি বিয়াদি মাসালুল মুমিন কামাসালিন নাহলা। এ ঈমানওয়ালারা, মৌমাছির মতো ঈমানওয়ালা বনো। এবার নবীজি কি বলে? আকালাত তাইয়িবান, পবিত্র জিনিস খায়। মৌমাছি কোনো নাপাক নির্যাস খায় না। আল্লাহু আকবার। মৌমাছি কোনো নাপাক ফুলে বসে না, বিষাক্ত ফুলে বসে না, যে ফুলের মধ্যে বিষ দ্বারা ভরা, যে ফুলের মধ্যে কোনো জীবন নিশা জীবননাশক আছে, এই ফুলের মধ্যে মৌমাছি বসে না। আল্লাহু আকবার। কন্যা আকালাত তাইয়িবান, পবিত্র জিনিস খায়, নিজের ভিতরের রেণু পরাগ দিয়ে আসে, ফল জন্মগ্রহণ করার পরাগ দিয়ে আসে। আর আকালাত তাইয়িবান, পবিত্রতা খায়। ও ইমানওয়ালা, নামাজে দাঁড়াইলা, আরেক বাড়ি যাইয়া নাপাকটা খাইলা, নাপাকটা খাইলা, জামাইয়ের বাড়ি নাপাক খাইলা, এমপির বাড়ি নাপাক খাইলা, মহিলা মেম্বারের বাড়ি নাপাকটা খাইলা, সুদি নাপাকটা খাইলা, ঘুষের নাপাকটা খাইলা, আছে না নাই? মৌমাছির মতো বলো, মৌমাছি নাপাক খায় না, নাপাক জায়গায় বসে না। খাও নাপাক, বসো নাপাক জায়গায়। তুমি নেতা হইয়া ক্লাবে বসো, তুমি নেতা হইয়া বেগম পাড়ায় যাইয়া বসো। কি কথা কয় না কা? পয়সা হয়ে গেলে পয়সা হয়ে গেলে আর নর্মাল জায়গায় বসে না। পয়সা হয়ে গেলে মসজিদ তো যাইয়া ঘরে যাইয়া বসে না, জিকিরের মজলিসে বসে না, পবিত্র হালকায় বসে না, ইমানের হালকায় বসে না। কোন জায়গায় বয়ে যেন ল্যাংড়া সিনেমা চলে, ব্যাগ আগ করে বয়ে চা খায় আর গল্প করে আর সিনেমা দেখে। আছে না নাই? আছে না নাই? মৌমাছি আকালাত তাইয়িবান, পবিত্রতা খায়, ওয়া আযাত তাইয়িবান, পবিত্র জায়গায় বসে। ওয়ালা তুকসির, মৌমাছি প্রতিবেশীর ক্ষতি করে না। মৌমাছি প্রতিবেশীর রাস্তা দিয়ে চলতে চলতে যেয়া মৌমাছি যদি শোনে আরেকজন মৌমাছির গান, তো বলে ভাই তুই কোন গাছে কোন বাগানে গেছিলি? বলে ওই বাগানে গেছিলাম, তো আমি আরেক বাগানে যেয়া বসবো। আল্লাহু আকবার। আ আজীব বিজ্ঞান। সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা। নরম হইয়া চলে, গান গাইতে গাইতে চলে, কালেমা পড়তে পড়তে চলে, বিনয়িত হইয়া হইয়া চলে, আরেকজনের ধাক্কা দেয় না, আরেকজনের প্রতিহত করে না। এবার মৌমাছির পাহারা দাঁড়িয়ে আছে, কেউ যদি বিষাক্ত ফুলে বসে তার শাস্তি হলে তারে মাইরা দেওয়া। মৌমাছিরে বলে সুম্মা খুরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন, মৌমাছির পেট থেকে বাইর করে বিভিন্ন রঙের আল মুখতালিফুন আলওয়ানুহা, লিচু ফুলের কালার আলাদা, বড়ই ফুলের কালার আলাদা, আম ফুলের কালার আলাদা, খলিশা ফুলের কালার আলাদা, সুন্দরবনের মধু আলাদা, পাহাড়ের মধু আলাদা। আল্লাহু আকবার।
ইনফাইল একটা দেশ আছে ইউরোপের মধ্যে, এখানে পৃথিবীর সবচেয়ে বেশি কাজু বাদাম হয়। কাজু বাদাম সব দেশে কাজু বাদাম বেশি খায়, যেটা শরীরের সবচেয়ে প্রোটিন। এই কাজু বাদামের যত পরাগ দরকার সবচেয়ে বেশি ওই ইনফাইল্যান্ড পাহাড়ে মৌমাছির নির্যাস থেকে, মৌমাছির নির্যাস থেকে পৃথিবীতে কোটি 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 টনকে টন কাজু বাদামের গাছ হয়। আল্লাহু আকবার। এবার দেখবেন মৌমাছির বাসার নিচে অনেক মৌমাছিরে গলা কাটিয়া কি করে মাইরা লাই, গলা কাটিয়া পুলিশ পাহারাদার আছে, সিপাহী পাহারাদার আছে, মৌমাছির রানীর অর্ডার আছে। কেউ যদি কোনো বিষাক্ত ফুলে বসে, কেউ যদি রাস্তায় আসার সময় কারোর সাথে দুর্নীতি করে, কোনো অবৈধ কাজ করে, সে বাসায় ঢুকতে পারবে না, সাথে সাথে তারে ক্রস ফায়ার, সাথে সাথে তার ক্রস ফায়ার। নিচে প্রতিদিন আটশো নয়শো মৌমাছির চাকের তলে মরা মৌমাছি পাবেন। আমাদের দেশে যে যত বেশি দুই নম্বর, যে যত বেশি দুর্নীতিবাজ, যে যত বেশি অবৈধ, আরেকজনের ঠগায় ঠগাই করে, এটার দাম বেশি। নিরীহ মানুষকে মাইরে লায়, রিক্সাওয়ালারে মাইরে লায়, গরিব রে মাইরে লায়, অসহায় রে মাইরে লায়, বামপন্থীওয়ালাদেরকে মারে না, নেতাদেরকে মারে না, যারা দুর্নীতি মালে ভেজাল দেয়। মমিন মমিন বনো, মৌমাছির বনো বন্ধ, মৌমাছি মানুষের খাবারে ভেজাল দেয় না, তুমি মানুষের আমের মধ্যে স্প্রে দাও। শিশু বাচ্চারা আম খায়, আমের মধ্যে বিষ দাও, মালটার মধ্যে বিষ দাও, আপেলের মধ্যে বিষ দাও, তরকারির মধ্যে বিষ দাও, ইলিশ মাছের মধ্যে বিষ দাও। কি ও কত কর না? ও মানুষ, ও মানুষ, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। মানুষ তুই বড় নিমক হারাম। মৌমাছিরে আল্লাহ মৌমাছির আয়াত বলছে, ওই গরুর আয়াত বলছে, গরুর থেকে দুধ বাইর করে দেই, মৌমাছি থেকে মধু বাইর করে দেই, তোর থেকে কি বাইর হয়? এই তোর তো কি বাইর হয়? তুই নেতাগিরি দেখাস, মুফতিগিরি দেখাস, পীরগিরি দেখাস, জমিদারগিরি দেখাস, তোর থেকে কি বাইর হয়? তুই খাবি মধু, তুই খাবি গোশত, তোর তো তুই গান্দা বাইর হয়, তোর তো মুদ বাইর হয়, তোর তো পেশাব বাইর হয়, তোর তো পায়খানা বাইর হয়। মৌমাছি থেকে মধু বাইর হয়, যেটা শিফাউল লিন্নাস। মৌমাছি মানুষের জন্য ডাক্তার, মৌমাছি মানুষের জন্য চিকিৎসা। মধুকে রোগ আরোগ্যের জন্য আল্লাহ বানায় দিছে। হ্যাঁ, গরুর দুধের মধ্যে প্রোটিন শক্তি দিয়া দিছে, তোর মধ্যে কি দিলাম? কিসের অহংকার করো, কিসের দাপট দেখাস? এজন্য নবীজি বলে, ওয়াল্লাযী নাফসি বিয়াদি মুহাম্মদ, মুহাম্মাদের রবের কসম করে বলি, ইন্না মাসালুল মুমিন কামাসালিন নাহলা, মৌমাছির মতো ঈমানওয়ালা বানো, আকালাত তাইয়িবাত, পবিত্র জিনিস খায়, ওয়া আকালাত ওয়াজাত তাইয়িবাত, পবিত্র জায়গায় বসে, ওয়ালা ওয়াজাত তুফসিদান, খারাপ জায়গায় বসে না, প্রতিবেশীর হক নষ্ট করে না, প্রতিবেশীর কষ্ট দেয় না।
ইমানওয়ালা হওয়া, হ্যাঁ মৌমাছির মতো ইমানওয়ালা হও, মৌমাছি বানো। কোরআন সবক শিখাইতেছে। কেন এই আয়াত বললাম? ওই শুরুর সূরায় মুলকের আয়াত, হাও নাসমাউ মাও নাকিলু, হায় যদি কোরআন শুনতাম, হায় যদি কোরআন বুঝতাম, হায় যদি কোরআন পড়া কানতাম। তো চাষি চাষি সাহাবি তেলাওয়াত শুনা কান্দা দিছে, হৃদয় মায়া লেগে গেছে, কানতে দেরি আর হৃদয় আল্লাহর সাথে আল্লাহর কাছে পৌঁছায় গেছে। আল্লাহু আকবার। আজকে নামি দামি হোমরা সোমরা বক্তা, মৌলবী, মুফতি, মুহাদ্দিস, আলেম দ্বারা ভরা, কিতাব দ্বারা ভরা, ডিগ্রি দ্বারা ভরা, কিন্তু রোনেওয়ালা, ধনেওয়ালা, কাঁদনেওয়ালা মানুষের বড় অভাব। এজন্য কাঁদনেওয়ালা মানুষ বানাও, কাঁদনেওয়ালা মানুষ বানাও। বাঁধনেওয়ালা মানুষ কেমনে হয়? মৌমাছির মতো গুনগুন গুনগুন করে ইমান তারে বানাও, পবিত্রতা খাও, পবিত্র জায়গায় বসো, আরেকজনের ক্ষতি করিও না, আরেকজনের রাস্তা বাধা দিও না, আরেকজনের জন্য ক্ষতি ক্ষতির কারণ হইও না, তাহলে তুমি মুমিন হবা। অন্যথায় তুমি ইমানের দাবি করতে পারো, ইমানের লেবেল লাগাইতে পারো, ইমানের পোস্টার লাগাইতে পারো, আসলে তুমি মুমিন না। কোরআন সবক মুখতালিফান আলওয়ানুহু ফি শিফাউল লিন্নাস ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়াতাফাক্কারুন। হায় হায় যদি আমার কোরআন বুঝতা, হায় যদি আমার কোরআনের নূর লাগাইতা, হায় যদি কোরআন নিয়ে গবেষণা করতা, হায় যদি কোরআন নিয়ে চিন্তা ফিকির করতা। কেন করবা না, কেন করবা না? ওয়াল্লাহু খালাকাকুম সুম্মা ইয়াতাওয়াফাকুম, তোমারে আমি বানানেওয়ালা, তুমি আবার আমার দিকে রওনা দিলা। ওই আমার শুরুর আয়াত, ওয়াল্লাহু খালাকাকুম সুম্মা ইয়াতাওয়াফাকুম, তোমার বানানেওয়ালা আমি, পালনেওয়ালা আমি, খেলানেওয়ালা আমি, হেফাজত করনেওয়ালা আমি, সাহায্য করনেওয়ালা আমি, আবার তোমারে টানিয়া আমি আমার কাছে নিয়ে আসবো। আমার কাছে কি লইয়া আসবা? দিলটারে আমার বানায়ালো, দিলটারে আমার মুসাফির বানায়ালো। মুসাফিরের টার্গেট থাকে বান্ধবী বাড়ি যাব, বেয়াই বাড়ি যাব, জামাই বাড়ি যাব, জামাই যেন আমারে দেখলে খুশি হয়, মায়াতে যেন আমারে দেখলে খুশি হয়। বন্ধুর বাড়ি যাব, বন্ধু যেন আমারে দেখলে খুশি হয়, বন্ধুর মন মতো সাজায়, বেয়াইর মন মতো সাজায়, জামাইয়ের মন মতো সাজায়, পীরের বাড়ি যাম, পীরের মন মতো সাজায়। আল্লাহ বলে সুম্মা মিনকুম মাইয়ুরাদ্দু ইলা আরযালিল উমরি লিকাইলা ইয়ালামা বাদা ইলমিন শাইয়া। এ তুই আমার দিকে রওনা দিলি, আমি তোর বানানেওয়ালা, আমার দিকে রওনা দিলি, দিলটারে আমার মন মতো সাজায়। আল্লাহু আকবার। আল্লাহ দিকে রওনা দিলা, দিলটারে আল্লাহ যাতে রাজি হয়। ওয়াল্লাহু মাওলাকুম, আল্লাহ হলো মালিক, আল্লাহ হলো মালিক। আল্লাহ যেন রাজি হয়, দিলটারে এমন এমন বানাও, রিদওয়ানুম মিনাল্লাহ, যে দিল দেখলে মালিক রাজি হয়ে যায়। এমন আত্মা বানাও, এমন বান্দা বানো, এমন বন্ধু বানো, বন্ধু দেখলে রাজি হয়ে যায়। এই কথাটা আল্লাহ মৌমাছির আয়াত, মৌমাছি আমার জন্য নিবেদিত, তোর কাছে কোরআন দিলাম, তুই কোরআন দিয়া, কোরআন তোর দিল, কোরআন আমার দিল বানা। আল্লাহু আকবার। তাহলে কোরআন দিয়া দিল কার মতো বানাইতে হবে? আল্লাহর মতো বানাইতে হবে। এই জন্য কোরআন তেলাওয়াতের দ্বারা নূর হয়। যত বেশি কোরআন পড়ে তত বেশি নূর পয়দা হয়, যত বেশি কান্দে তত বেশি আল্লাহর মারিফত ও মহাব্বত পয়দা হয়। এজন্য ইসলাহি মজলিস, এজন্য আল্লাহওয়ালাদের কাছে যাওয়া, এজন্য কোরআনরে আপন বানানো, কোরআনরে বন্ধু বানানো। আজকে আফসোস, হায় কোরআন পড়নেওয়ালা আছে রোনেওয়ালা নাই, শুননেওয়ালা আছে রোনেওয়ালা নাই, মসজিদ ভরা মুসল্লি আছে কাঁদেনেওয়ালা নাই। এজন্য কাঁদেনেওয়ালা ইমানদার বনো। কেমনে বনবা? মৌমাছির মতো বনো, মৌমাছির মতো ইমানওয়ালা বনো। আকালা তাইয়িবান, পবিত্র খায়, পবিত্র জায়গায় বসে, কারো ক্ষতি করে না। ও মুমিন, খানা পবিত্র বানাও, বসা পবিত্র বানাও, জায়গা পবিত্র বানাও, কারো তোমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়। এটা কোরআনের সূরায়ে নাহালের সবক। আল্লাহ আমাদের সবাইকে এ সবক, এ কোরআন বোঝা আর না কিলু কোরআন বোঝা, কোরআন দিলে লাগানোর তৌফিক নসিব করুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. مبدري ও দয়ালু মাওলা, তুমি ছাড়া আমাদের আপনার কেউ নাই, তুমি মালিক আমরা গোলাম। আল্লাহ দিলটারে তোমার প্রেমের পাগল বানাও, ও মাওলা তোমার দিকে চলনে ওয়ালা গোলাম বানাও। আল্লাহ আমাদেরকে আখিরাতের ভয় দিয়ে দেন, আল্লাহ আমাদের কবরের আযাব মাফ করে দেন, আল্লাহ মসজিদের সব মুরব্বীদের মাফ করে দেন, আল্লাহ ইসলামী মজলিসটারে কবুল করে নেন, আল্লাহ মৌমাছির মতো ওয়ালা আখলাক ওয়ালা ঈমানওয়ালা বানাও, আল্লাহ এমন বান্দা বানাও জমিনে তোমারে ডাক দিলে, জমিনে কাঁদিয়ে দিলে আসমানে শোনে। ও মালিক, তুমি ছাড়া আমাদের আর কোনো দরজা নাই, তুমি ছাড়া আমাদের আর কোনো ঠিকানা নাই। তুমি আমাদের মালিক, তুমি আমার গার্জিয়ান, তুমি আমার বন্ধু, তুমি আমার আপন বানাইয়া দাও। আল্লাহ আল্লাহ আমাদের মাফ করে দেন। আল্লাহ আল্লাহ মসজিদ ভরা ওলামা তোলাবা কবুল করে নেন। আল্লাহ মুরব্বীদের কবুল করে নেন। আল্লাহ যাদের আব্বা আম্মা নাই মাফ করে দেন। আল্লাহ জনম দুঃখিনী মার আযাব কবর আযাব মাফ করে দেন। আল্লাহ এই বাজারের ব্যবসায়ীদেরকে হুসনে আখলাক ওয়ালা বানায় দেন, মানুষের কল্যাণ খায়ের খাই করনেওয়ালা বানায় দেন, ঈমানওয়ালা আখলাক ওয়ালা বানায় দেন। আল্লাহ ইসলামী মজলিস কবুল করে নেন। আল্লাহ বাজার কমিটি, মসজিদ কমিটি যারা ইসলামী মাহফিল দেয়, হায়াতে বরকত দেয়, মালে বরকত দিয়ে দেয়।